তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও ওয়ার্ল্ডের একটা প্র্যাঙ্কের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ওয়ার্ল্ডের ভিতরে যে একটা প্র্যাঙ্ক করবো, তো প্র্যাঙ্কের ভিতরে প্রশ্ন থাকবে যে ভাইয়া, ছেলেদের বিয়ের বয়স যদি হয় 22 বছরে, তাহলে ছেলেরা তার আগে কি করে? প্রশ্নটা বুঝছো? ছেলেদের বিয়ের বয়স যদি হয় 22 বছরে, তাহলে ছেলেরা তার আগে কি করে? তো আমরা এই প্রশ্নটাই যে ওয়ার্ল্ডের প্লেয়ারদের কাছে করবো। তো তোমরাও দেখতে থাকো আর মজা নাও। অবশ্যই আমি আশা করি তোমরা মজা পাইবা। তো কেউ ভিডিও স্কিপ না করে সরাসরি ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরা মজা পাইবা। তো আমি এখন চলে যাবো ওয়ার্ল্ডের ভিতরে। তো ওয়ার্ল্ডে আমি প্রথমে, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আমি একটা ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে?
ভাই, কি টিকটক ভিডিও?
না, মানে একটা প্রাঙ্ক ভিডিও আর কি, মানে ফানি ভিডিও নিতেছি, মানে আমি প্রশ্ন করবো তোমাদেরকে।
কেমন ধরনের করেন দেখি?
তো প্রশ্নটা হচ্ছে, ছেলেদের বিয়ের বয়স যদি হয় 22 বছরে, তাহলে ছেলেরা তার আগে কি করে?
হ্যান্ডেল মারে।
কি করে?
ভাই, এখন হবে মসজিদ থেকে আইছি ভাই।
তা আমার আজকের প্রশ্ন এটাই ভাই, ছেলেদের বিয়ের বয়স যদি হয় 22 বছরে, তাহলে তার আগে ছেলেরা কি করে? মানে এরকম একটা প্রশ্ন। তো আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি ভাইয়ের কাছ থেকে।
হ্যান্ডেল মারে।
তো তোমরা সবাই ভালো থাকবা, আমি আরেকজনের কাছ থেকে প্রশ্নের উত্তরটা নিব। তো ঠিক আছে ভাই, পোলাপান এত নষ্ট হয়ে গেছে, দেখো কি উত্তর দেয় পোলাপান। তো আমরা আরেকজনের গ্রুপে যাবো, দেখি, মানে সবে মাত্র তিনজনের কাছ থেকে নিয়েছি, তো আমরা আরো একজনের কাছ থেকে নিব। তো দেখি কার কাছ থেকে নেওয়া যায়। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, গিল্ডে আসবা?
হ্যালো,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুনছি, বলেন।
তোমার সালাম দিছি।
ভাই নমস্কার।
ও সরি ব্রাদার, আমি মুসলিম।
কি গিল্ডে আসবেন না ব্রো? আপনি তো আসবেন না, আপনি ফার্স্ট লেভেল গিল্ডে আসবেন।
না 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 ভাই, আমি গিল্ডে আসবো না, গিল্ডে আসবো না, তুমি খেলো। তো গাইস, ছেলেটা কিন্তু হিন্দু ছিল, তাই আমি ওর সাথে কথা বলে নাই, কারণ সালামের উত্তর নিতে পারে নাই, তার কারণে আমি ওর কাছে যাইনি। তো আমি কিন্তু সামনে আরেকজনের কাছ থেকে যাবো, দেখি। হ্যাঁ, নিয়ে নাও ভাই, নিয়ে নিছে।
ভাইয়া।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই, রেডি তো, রেডি তো।
ভাই, আমি একটা ভিডিও করতেছিলাম, তোমাকে একটা প্রশ্ন করবো, কোনো সমস্যা আছে?
না ভাই, কি ভিডিও?
একটা ফানি ভিডিও নিতেছি, মানে আর কি তোমার একটা প্রশ্ন করবো আমি।
হ্যাঁ ভাই, বলো।
তো প্রশ্নটা হচ্ছে, ছেলেদের বিয়ের বয়স যদি হয় 22 বছরে, তাহলে ছেলেরা তার আগে কি করে?
হ্যান্ডেল মারে।
ভাই, সবাই তো এই উত্তর দেয়, তাই লইব? সবাই যদি এই উত্তর দেয়, তাইলে কি হইব?
পরের প্রশ্ন, পরের প্রশ্ন।
প্রশ্ন আজকের এইটাই শুধু।
আচ্ছা ভাই, রেডি যান।
আচ্ছা ঠিক আছে, তোমরা খেলো, আমি ভিডিও এডিট করবো, তারপরে খেলবো ভাই, আমি খেলবো না, ঠিক আছে?
আচ্ছা।
তো গাইস, পোলাপান অনেক নষ্ট হয়ে গেছে, তো আমি আর ভিডিও লম্বা করবো না, তোমরা তো দেখতেই পারলা। তো সবার কাছ থেকে মানে এই পুরো নেগেটিভ প্রশ্ন উত্তর পাইতেছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করবা। আর যারা পেজে নতুন হয়েছে অবশ্যই কিন্তু ফলো করে দিবা, আর যারা চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর টিকটকে যদি সারি তো টিকটক থেকেও তোমরা ফলো করে দিবা।
আর গাইস, আমি খুবই খুবই দুঃখিত, কারণ ভালো ভালো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে।